আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার একটি সাজেশন আলোচনা করব। অষ্টম শ্রেণীর জন্য লিখিত প্রশ্ন গণিতে সাজেশন দেখে নেব। এই প্রশ্নগুলোর সমাধানও দেওয়া আছে, এখানেই পাবা। তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো তাহলে প্রতিটা প্রশ্নের সমাধান সহকারে তোমরা দেখতে পারবে। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতোই একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। প্রথম প্রশ্নটি রাখলাম, এ সমান সমান x square minus root three x plus one, B সমান সমান two x minus two by x, C সমান টু এক্স প্লাস three y। এই অঙ্কটি হলো অনুশীলনী 4.2 এর আলোকে ক নাম্বার সি কে ঘন করো। খ নাম্বার এ সমান 0 হলে দেখাও যে x cube plus one by x cube সমান 0। বি সমান 3 হলে প্রমাণ করো যে 8 into x cube minus one by x cube সমান 63। একইভাবে আমরা দেখতেছি প্রশ্ন 19 number, 4 a square x to the power 4 সমান x square root over 1 minus 16 a square plus 4 a square into 8 a square less than 1। এবং 2 নং রোমান চিহ্ন 2, 2 p square minus 3 q square minus 4 r square সমান 0। এই অঙ্কটি অনুশীলনী 4.2 এর আলোকে তোলা হয়েছে। এবং এখানে যে বিষয়টা তুলব যেটা হলো এক্স সমান সমান 1/16 এবং ওয়াই সমান সমান 1/35 হলে 64 to the power x cube minus 336 x square y plus 588 x y square minus 343 y কিউবের মান নির্ণয় করো। এক নংয়ের আলোকে x cube plus one by x কিউবের মান নির্ণয় করো এবং এক নং হতে দেখাও যে এখানে প্রশ্নটা যে দেখাও যে x 8 p to the power 6 minus 7 27 q to the power 6 সমান আর 8 r square into তোমার 8 r to the power 4 plus 9 p square q square.
18 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে পি প্লাস কিউ সমান 6 এবং পি কিউ সমান 3 হলে পি গ্রেটার দেন কিউ। এই অঙ্কটিও দেখা যায় 8.2 4.2 এর অনুশীলনের অনুসারে। তো ক নম্বরের প্রশ্নটা দেখা যায় একটি ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার 5 গুণ হলে 1 কম। ধনাত্মক সংখ্যাটি এক্স হলে দেখাও যে x plus 1 by x সমান 5। খ number P cube minus Q cube minus 5 into P square minus Q square মান নির্ণয় করো। দেখাও যে P to the power 5 plus Q to the power 5 সমান 4806। X square minus root over 5 x plus 1 সমান 0, এক্স এর ধনাত্মক পূর্ণ সংখ্যা। এবং 4.2 এর অনুশীলনী P square plus P minus 1 এর বর্গ নির্ণয় করো এবং x square minus 1 by x square whole to the power x square এর মান নির্ণয় করো। প্রমাণ করো যে x square plus 1 by x square into x cube x cube minus 1 by x to the power cube সমান 12। X square minus P x minus 1 সমান 0। এই অঙ্ক দেখা যায় 4.2। ক নম্বর বলছে x minus 1 by x এর মান নির্ণয় করো। প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 minus 2 সমান P square into P square plus 4 এবং পি সমান সমান √3 হলে x to the power 6 plus 1 এবং x to the power cube এর মান নির্ণয় করো। 17 নম্বর হলো x square plus 1 by x square সমান 3 একটি বীজগণিতীয় সমীকরণ এবং এই অঙ্কটি অনুশীলনী 4.2 এর আলোকে। ক নম্বর হলো x plus 1 by x whole স্কোয়ারের মান নির্ণয় করো এবং x to the power 6 plus 1 by x কিউবের মান নির্ণয় করো। X square minus 1 by x square whole to the power 3 এর মান বের করো এবং 10 a square minus 20 a minus 1 সমান টি, এক্স প্লাস ওয়াই সমান m, x square plus y square সমান n, x cube plus y cube সমান p to the power cube. ক নম্বর হলো 4 p square minus 9 q square into 4 p square plus 6 p cube plus 9 q square কি সরল করো। টি সমান সমান 0 হলে 1000 a to the power 6 plus 1 by 100 225 a কিউবের মান নির্ণয় করো। দেখাও যে m cube plus 2 p cube সমান 3 m n, a plus 1 by a সমান 5 এবং a greater than 1। X plus y minus z এর ঘন নির্ণয় করো। A cube minus 1 by a cube এর মান নির্ণয় করো। দেখাও যে a cube a to the power 6 minus 110 a cube plus 1 সমান 0, x cube plus y cube সমান 9, এক্স প্লাস ওয়াই সমান 3, যেখানে x greater than y। X y এর মান নির্ণয় করো। দেওয়া আছে x cube plus y cube সমান 9 এবং এক্স প্লাস ওয়াই সমান 3 এবং এই প্রশ্নটা সমাধান অলরেডি এখান থেকে শুরু হয়ে গেছে। আমরা সমাধান আলোচনা করব না, তোমরা চাইলে সমাধানটা পজ করে দেখে নিতে পারো।
এবং এই যে এই অঙ্কটাও সমাধান আমরা আলোচনা করছি, কোথায় এই অঙ্কটি কোথায় হবে, যে প্রমাণ করে যে x to the power 4 plus x square plus y square plus y to the power 4 সমান 21। এবং বড় ছোট গরম প্রশ্ন হলো x cube minus y cube into x to the power 4 minus x to the power y to the power 4 এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে, তোমরা সমাধান দেখে নিতে পারো এখানে ভিডিওটি পজ করে। 11 নম্বর প্রশ্ন হলো a minus 1 by a সমান 3/2, যেখানে এ সমান ডাজ not equal 0। এবং ক নম্বর হলো 1/2 a square minus 3 এর মান কত। খ নম্বর হলো প্রমাণ করো যে 8 a cube plus 1 8 by a cube সমান 65। এবং ছোট গ হলো প্রমাণ করো যে 4 a square plus 4 by a square into 8 a cube minus 8 by a cube সমান 1071। এবার আরেকটি প্রশ্ন আমরা দেখি, এ সমান সমান y to the power 4 plus 1 by y to the power 4 সমান পি স্কোয়ার সমান 5 plus 2 root 6 p greater than 0। এবং ক নম্বর হলো p square minus 4 square minus r স্কোয়ারের বর্গ নির্ণয় করো। এবং খ নম্বর হলো এ সমান সমান m to the power 4 plus 4 m square plus 2 হলে দেখাও যে ওয়াই স্কোয়ার মাইনাস 1 সমান এম ওয়াই। প্রমাণ করো যে p to the power 10 plus 1 ভাগ p to the power 5 সমান 178 √3। অঙ্ক নম্বর 9 প্রশ্ন হলো 6y² minus 15y plus 1 সমান 0 এবং x plus 4 by x plus 5 সমান 5। ক নম্বর প্রশ্নে বলা আছে m minus n সমান 2 হলে এবং m n সমান 24 হলে m plus n এর মান নির্ণয় করো। খ নম্বর বলছে 4y² plus 1 by 9y square এর মান নির্ণয় করো। এবং ঘ নম্বর হলো সত্যতা যাচাই করো, x plus 5 whole cube plus 64 by x plus 5 whole cube সমান 880। এটা হলো ছোট প্রশ্ন এবং এই হলো তার উত্তর। A square plus 1 by square সমান 7 এবং এই ক নম্বর হলো a square into a square minus 7 সমান কত। খ নম্বর হলো a cube plus 1 by a cube সমান 18। গ নম্বর হলো a square minus 1 by a square into a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত। সমাধান দেওয়া আছে, সমাধানটি দেখে নিতে পারো।
A minus one by a সমান 7 এবং x square minus y square minus z x square বা জেড স্কোয়ার সমান p। 3x minus 2xy square plus 9x square plus 6x square y square plus 4x square y to the power 4 এর গুণফল সূত্রের সাহায্যে নির্ণয় করো এবং a to the power 4 plus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। শুরুতে বলেছিলাম এই প্রশ্নগুলো যখন আলোচনা করব ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, সেজন্য সবাই ধৈর্য ধরে দেখলেই সমাধান সহকারে পেয়ে যাবে। সো এখন দেখা যাচ্ছে এখানে সবগুলোর অঙ্কতেই সমাধান আছে। এবং গ নম্বর হলো পি সমান 0 হলে প্রমাণ করো যে x to the power 6 minus y to the power 6 minus z to the power 6 সমান 3 x square y square z square। এই হলো তার প্রমাণ। 8 মাইনাস 1 বাই এ সমান 2 এবং x square plus 1 by x square সমান 3 হলে ক নম্বর হলো এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স ওয়াই সমান 6 হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান নির্ণয় করো। খ নম্বর বলছে a to the power 8 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 সমান 34। ঘ নম্বর হলো x to the power 6 plus 1 by x cube সমান x cube whole to the power square এর মান নির্ণয় করো। 10 দৃশ্যকল্প 1 এ স্কোয়ার সমান সমান 11 প্লাস 2 রুট 30। দৃশ্যকল্প 2 a cube plus x to the power minus 3 সমান 274 রুট 10। ক নম্বর হলো a square plus 1 by স্কোয়ারের মান নির্ণয় করো। খ নম্বর হলো দৃশ্যকল্প 2 হতে এক্স এর মান নির্ণয় করো। ঘ নম্বর হলো দেখাও যে a to the power 10 plus 1 ভাগ এ টু the পাওয়ার 5 সমান 922 রুট 6। দৃশ্যকল্প 1 a square plus b square সমান 3ab যেখানে এ গ্রেটার দেন বি। দৃশ্যকল্প 2 সমান এক্স সমান সমান root over 13 plus 2 root 3। ক নম্বর হলো সরল করো m plus n whole to the power 6 minus m minus n whole to the power 6 minus 12 m n into m square minus n square whole to the power square. খ নম্বর হলো দৃশ্যকল্প 2 হতে দেখাও যে এ টু the পাওয়ার 4 সমান 2498 minus 1 by a to the power 4। Same অঙ্কগুলো আমরা বারবার আলোচনা করছি, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটি তোমরা দেখে নিতে পারো। দৃশ্যকল্প 1 হতে প্রমাণ করো যে a cube minus a cube by b cube minus b cube by a cube সমান 8 রুট 5। ক নম্বর হলো a square plus b square সমান 3ab যেখানে a greater than b. So এই অঙ্কটি ভালো করে লক্ষ্য করে নেবে।
P সমান সমান a square plus b square minus c square, q সমান সমান x square minus root 5 x minus 1 এবং ক নম্বর হলো 3x minus 4y plus 5z এর বর্গ নির্ণয় করা। খ নম্বর হলো পি সমান সমান 0 হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square সমান c to the power 6। এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটি আপনারা অবশ্যই সমাধান সহকারে ভালোভাবে দেখে নেবেন। কিউ সমান সমান 0 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করা। আমরা এখানে প্রতিটি অধ্যায়ে তুলে ধরবো। তো আজকে দেখা যায় 4.2 অধ্যায়ের সাজেশন দিয়ে যাচ্ছি। এই কয়টি অঙ্ক করলেই 16টি অঙ্ক এখানে প্রায় আছে, 16-17টি অঙ্ক আছে। এই 16-17টি বা অঙ্ক করলে এখান থেকেই কমন পেয়ে যাবেন বৃত্তি পরীক্ষায়। 3x plus 5y into 7x minus 5y একটি রাশি এবং y square minus 4y plus 1 সমান 0 সমীকরণ। ক নম্বর হলো y is equal to -2 হলে সমীকরণটির বাম পক্ষের মান নির্ণয় করো। খ নম্বর হলো রাশিটিকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। ঘ নম্বর হলো প্রমাণ করো যে y cube minus 1 by y cube সমান 30 √3। তো আমরা আগামীকাল থেকে আবার একটি পর্ব আলোচনা করবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর এই যে অঙ্কগুলো দিচ্ছি, এই অঙ্কগুলো যদি তুমি করে নিতে পারো তাহলে অবশ্যই 100% তোমার কমন থাকবেই। পি সমান সমান 5x minus 3 এবং কিউ সমান সমান 2x minus 1, আর সমান সমান 3x square minus 10x plus 3 তিনটি বীজগণিতের রাশি। ক নম্বর হলো পি কিউকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, এ হলো তার উত্তর। খ নম্বর হলো পি সমান সমান 5/x হলে x square minus 1 by x square whole square এর মান নির্ণয় করো। তো উত্তরটা নিচেই দেওয়া আছে, তোমরা চাইলে করে নিতে পারো এবং এখানে একেবারে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা করে নিতে পারবো। আর সমান সমান 0 হলে দেখাও যে x cube plus 1 by x cube ভাগ 730 বাই 27, সেটা প্রমাণ করতে বলা হয়েছে, উপরের অঙ্কের সাথে এটা সম্পৃক্ত। তো এই ছিল আজকে মনে করো তোমাদের এই 4.2 অধ্যায়ের সাজেশন। আগামীকালকে 4.3 অধ্যায়ের সাজেশন আলোচনা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।